ন্যায় বিচারের আলোকে আমরা শহীদ পরিবারবর্গ মনে করি যে হাইকোর্ট ডিভিশনের রায় মোতাবেক তিনজন জজ যে এনকোয়ারি কমিশনের কথা বলেছে, অবিলম্বে সেই এনকোয়ারি কমিশন গঠন করতে হবে। এতে আমরা মনে করি যে পর্দার আড়ালে রয়ে যাওয়া ষড়যন্ত্রকারীদের নাম বেরিয়ে আসবে। 3, অফিসিয়াল গ্যাজেট করে 25শে ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস হিসাবে ঘোষণা করতে হবে এবং গ্যাজেটে শাহাদাত বরণকারী সকলকে শহীদের মর্যাদা দিতে হবে। 4, 25শে ফেব্রুয়ারি শোক দিবসকে ঘিরে গোটা দেশ জুড়ে জাতীয় পতাকা অর্ধনিমিত রাখতে হবে। 5, এই নৃশংস বর্বর পিলখানা ট্র্যাজেডিকে স্কুলের পাঠ্য বইয়ে সিলেবাসে অন্তর্ভুক্ত করতে হবে। এতে আগামী প্রজন্ম জানতে পারবে কি ছিল এ সকল শহীদদের ত্যাগ। 6, যে সকল সেনা কর্মকর্তা এই ঘটনাকে ঘিরে চাকরিচ্যুত হয়েছে তাদেরকে চাকরি ফিরিয়ে দিতে হবে অথবা তাদের যথাযথ কম্পেনসেশন প্রদান করতে হবে। এবং আমাদের শেষ দাবি হলো, নির্দোষ কোনো বিডিআর জওয়ানকে কোনোভাবেই যেন সাজা দেয়া না হয়। অনেক ধন্যবাদ। আপনাদের যদি বিশেষ করে এনকোয়ারি কমিশন, আমি বুঝতে পারছি যে আপনাদের সাংবাদিক বন্ধু বান্ধবের হয়তো বা আপনাদের এনকোয়ারি কমিশন অথবা লয়ের সাইডটা নিয়ে প্রশ্ন থাকবে। একজন অ্যাডভোকেট হিসাবে আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দিতে, যদি কিনা এই মুহূর্তে আপনাদের প্রশ্ন থাকে, আর না হলে আমরা আবারও শহীদ পরিবারদের দিকে চলে যাব।
তো প্রথমে একজন সাংবাদিক হিসেবে আমি প্রশ্নের আগে একটা বিষয় বলতে চাই। আসলে এই 15 বছর আমরা অনেক কিছু দেখেছি, অনেক বাস্তবতার মধ্য দিয়ে আমরা গিয়েছি। আপনারা যেমন বাস্তবতা ফেস করেছেন, আমরাও করেছি। আপনাদের এই শোক, শহীদ পরিবার, আসলে তাদের পাশে সবসময় আমরা ছিলাম এবং আছি। আমার প্রশ্ন হচ্ছে যে ইনকোয়ারি যে কমিটি গঠিত হয়েছে সেগুলো আপনারা জনসম্মুখে প্রকাশের দাবি জানিয়েছেন। যদি এই রিপোর্ট কিংবা এই দাবিগুলো আপনাদের পূরণ না হয় তাহলে কি হবে?
অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমি এনকোয়ারি কমিশনের ব্যাপারে আমি আরেকটু বলি। এনকোয়ারি কমিশন যে আগে সেই অর্থে হয়েছে তা না, ইনভেস্টিগেশন হয়েছে, অর্থাৎ একই জিনিস। অবশ্যই ইনভেস্টিগেশন কমিটি হয়েছে। ইনভেস্টিগেশন কমিটি মূলত আমরা জানি যে দুটো হয়েছে। একটা হচ্ছে গিয়ে একটা সিভিলিয়ান ইনকোয়ারি কমিশন হয়েছে, আনিসুজ্জামান সাহেব একজন, উনি খুব সম্ভবত সচিব ছিলেন, ওনার অধীনে। এবং আরেকটা এনকোয়ারি কমিশন, যেই এনকোয়ারিটা আমরা একেবারে জনসমক্ষে বলছি যে আমরা যেটার অরিজিনাল ভার্সনটা চাই, সেটা হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব একটা এনকোয়ারি করেছিলেন, সেইটার এনকোয়ারিটা, ইনভেস্টিগেশন রিপোর্টটা আমরা চাই। এখন ইতিমধ্যে আপনারা জানেন যে উনি হোম মিনিস্ট্রির যে অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব পেয়েছেন। তো আমরা আশা করছি যে আমরা এই ইনভেস্টিগেশন রিপোর্টটা পাবো। এবং আমরা এটাও জানি, এবং এগুলো তো এখন লুকানোর কিছু নাই, আমার মনে হয় বলাই ভালো, এটাও জানি যে ওনার যে এনকোয়ারিটা ছিল সেই এনকোয়ারির আরো অনেক কাটছাট ভার্সন ইভেন্চুয়ালি গিয়ে যে সমস্ত জনসমক্ষে এসছে খুব কাটছাট ভার্সন ছিল এবং আমরা অরিজিনালটাই দাবি করছি। ইনভেস্টিগেশন যদি কিনা অরিজিনাল আমরা ইয়েটা পাই, আমরা যদি রিপোর্টটা পাই, এতে আমি মনে করি যে এতে আমরা হয়তোবা অনেক কিছুই জানতে পারবো। এবং ঠিক একইভাবে হাইকোর্ট ডিভিশন যে সমস্ত এনকোয়ারি কমিশনের কথা বলেছে এগুলোও যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আসলে পর্দার আড়ালে রয়ে যাওয়া, যেটা বললাম ষড়যন্ত্রকারী যারা রয়েছে তারা বেরিয়ে আসবে এবং তখন আসলে তাদেরকে আমাদের দেশের প্রচলিত যে আইন রয়েছে সেই আইন দ্বারা আমরা চার্জ করতে পারবো।
বছর যারা ক্ষমতায় ছিল এই ইনকোয়ারি কমিটি বা রিপোর্ট যেগুলো আপনারা পাননি, আপনারা কি মনে করছেন যে এই যে আসল হত্যাকাণ্ডের যে ঘটনা না বের হওয়ার পিছনে তাদের কোনো দায় রয়েছে কিংবা তাদেরকে কি আপনারা দায়ী করছেন কিনা?
দেখুন, এখন একজন আইনজীবী হিসাবে তো আমি আসলে কাউকে ডাইরেক্টলি দায়ী করতে পারি না যতক্ষণ না পর্যন্ত তার কনভিকশন হয়। যদি কিনা সে অ্যাকিউজড হয়, কনভিকশন হয়, তাহলেই আমি আসলে দায়ী করতে পারবো। অনেক নাম আমরা শুনি, আমরা যে শুনি না তা না, আমরা শুনি, আপনারা শুনেন। এখন এটা তো আসলে একেবারেই ভদ্রলোকের কাজ না যে আমরা সেই নামগুলো এরকম জনসমক্ষে প্রেস কনফারেন্সের মধ্যে বলে দিব আর কি। সেই নামগুলো আমরা আসলে তখনই বলতে পারবো যদি কিনা এনকোয়ারির মাধ্যমে, ইনভেস্টিগেশনের মাধ্যমে আসলে তাদের নামগুলো সামনে বেরিয়ে আসে। তার আগ পর্যন্ত আমাদের কারোই শুধু এই ঘটনা কেন, কোনো একটা ঘটনার আলোকেই এই ধরনের নাম এমনি এমনি ব্লেটেন্টলি তো বলে দেওয়া যায় না আর কি।
যে কয়েকটা দাবি আছে তার মধ্যে একটা দাবি হচ্ছে যে পাঠ্য বইয়ের সিলেবাসে মূল ঘটনা ইতিহাসটা অন্তর্ভুক্ত করে। আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা বলছেন বা আমরাও জানি যে প্রকৃত সত্যটা উদ্ঘাটন হয়নি, সেক্ষেত্রে পাঠ্য বইয়ের সিলেবাসে আসলে ইতিহাসটা উদ্ঘাটন করে সেটাকে অন্তর্ভুক্ত করবে কারা?
পাঠ্য বইতে এই জিনিসটা অন্তর্ভুক্ত করার দায়িত্ব তো খুব স্বাভাবিকভাবেই সরকারের, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, এখন এটা সত্য যে পুরাপুরি ঘটনাটা যদি কিনা আমরা একেবারেই না জানতে পারি, হয়তোবা আমরা সেই অর্থে এই মুহূর্তেই পারবো না, কিছুটা সময় লাগতে পারে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তবে এটাও সত্য যে যেই ঘটনা ঘটে গেছে এইটাতে তো আসলে এর মূল কারণ পেছনে কি ছিল সেটা না দিলেও আসলে এতগুলো শাহাদাত বরণকারী অফিসার যেখানে আছে এবং এই ধরনের একটা ঘটনা ঘটে গেছে, এই ঘটনাটাও তো কোনো অংশে কম না। পেছনের ষড়যন্ত্রকারী যখন আসবে আসবে তখন আবার আমরা অন্তর্ভুক্ত করব, কিন্তু তাদেরকে রেকগনাইজ করা, তাদেরকে অ্যাকনলেজ করা যে এই যে এতগুলো যে বুক খালি হলো, সেটা আমার মনে হয় এটা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং এটা এখনই করা দরকার।
আপু বলছিলেন যে there were international conspirators involved. আপনাদের মতে তারা কারা এবং তাদেরকে নিয়ে লিগেল ভাবে কি কি পরিকল্পনা আছে আপনাদের? এই বিষয়ে আপনাদের মানে প্ল্যান কি, যে আপনারা কিভাবে লিগেল মানে ইন্টারন্যাশনাল কনস্পিরেটরদেরকে কিভাবে প্রসিকিউট করবেন বা লিগেলি ওদের সাথে কি কি করা হচ্ছে বা কি করা হবে?
Thank you very much. আপনারা হয়তো খেয়াল করেছেন যে ও বলেছে যে ইন্টারন্যাশনাল কনস্পিরেটরস আছে, সেটা অবশ্যই আমরা মনে করি যে থাকতেই পারে, এবং সেটা আছে নাকি না, যেটা আমি আপনাকে বললাম যে ইনভেস্টিগেশন কমিটি যখন বসবে, এনকোয়ারি কমিশনগুলো বসলে আমরা আরো ভালো করে জানতে পারবো যে ইন্টারন্যাশনাল কনস্পিরেসি আছে নাকি না। এখন আপনারাও জানেন, আমিও জানি, এবং একটু আইনজীবী হিসেবে আমি যদি আপনাদেরকে একটু আপনারা পারমিশন দিলে এনলাইটেন করি, সেটা হচ্ছে দিন শেষে আসলে ইন্টারন্যাশনাল কনস্পিরেসি যদি একটা স্টেট করে থাকে, from a state, on the part of the state, আপনি তো একটা স্টেটকে, যেমন আপনি ক্রাইম করলে আমি আপনাকে জেলে নিয়ে যেতে পারবো, কিন্তু একটা স্টেট ক্রাইম করলে কিন্তু স্টেটকে জেলে নেওয়া যায় না। তো যার কারণে দেখা যাচ্ছে যে স্টেটের কিছু কিছু মানুষজন থাকে, তাদেরকে যদি কোনোভাবে আমরা যদি ইন্টারন্যাশনাল ওই যে আইসিসি কোর্টে যেতে পারি, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যেতে পারি, তাহলে হয়তো বা কিছু কিছু ব্যক্তিবর্গ যারা কিনা ওই সময় জড়িত ছিল, এই ধরনের একটা প্রসিডিং এ আমরা যেতে পারি। কিন্তু একটা গোটা রাষ্ট্র যদি আসলে এর সঙ্গে ইনভলভ হয়, তাহলে আমরা আসলে কিছু করতে পারবো না। লিগালি এটার যেই পসিবিলিটিটা সেটা অনেক ফার ফেচড। এটা নিয়ে আসলে এটা সত্য কথা যে এই মুহূর্তে কিছু ওই অর্থে করা যাবে না, কারণ আমাদের তো আসলে এনশিওর করতে হবে এখন আমাদের ভূখণ্ডের ভেতরে যেই বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়াটা আসলে কমপ্লিট হলো না কিনা, তারপরে হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল। তো যার কারণে দেখা যাচ্ছে it's a very far fetched plan, এবং শুধু প্ল্যানই না, এই প্রসিডিয়ারটাও আসলে মানে একমাত্র কূটনৈতিক ইন্টারভেনশন ছাড়া আপনি আসলে ওই অর্থে খুব, আমার মনে হয় না যে ইন্টারন্যাশনাল কনস্পিরেটর্সকে ওইভাবে করে আপনি ট্রায়ালে নিয়ে আসতে পারবেন।